গত সোমবার রাতে মদক অবস্থায় কিছু ABVP র কর্মী cpim দিনহাটা মহকুমা কার্যালয়ের সামনে SFI পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাসের প্রাণনাশের চেষ্টা করে। তারই প্রতিবাদে আজ দিনহাটায় SFI DYFI এর ধিক্কার মিছিলের পর পথসভা হয়। উপস্থিত ছিলেন SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক সৃজন ভট্টাচার্য।
তা আমাকে ছেলেপিলে আজকে সকালবেলায় মিছিল শুরুর আগে আমরা খুব বেশি লোকজন ডাকিও নি, যে অল্প যারা এসছে তারা বললো যে দাদা আজকে তো একটু ঠান্ডা পড়েছে, দিনহাটায় ঠান্ডা বেশি আছে, তুমি তো না হয় একটা কাপড়ের কোট পরে আছো, আমার তো একটু আমাদের ঠান্ডা লাগছে। আমি বললাম ঠান্ডা লাগছে তো কি করবে? বলছে দাদা একটা লেদার জ্যাকেট হলে ভালো হয়, চামড়ার জ্যাকেট। এবার চামড়ার জ্যাকেট কোত্থেকে পাবে? বলছে দাদা তোমরা যদি অনুমতি দাও তাহলে কালকে যারা এসে দুদিন আগে যারা শুভ্রালোকের উপর আক্রমণ করেছিল তাদের পিঠের চামড়া খুলে নিয়ে চলে আসবো। না না ওইসব ঠিক আছে, ওগুলো বেশি দরকার নেই, ওগুলো করা গেলে। এই কুমার বলার আগে বলছিল আইন শৃঙ্খলা রক্ষার সব দায় আমাদের নেই, সব দায় SFI এর, আমরা রামকৃষ্ণ মিশন খুলে বসি নাই। যদি আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার যদি ঠিকঠাক না চলে, যদি দিনহাটার শান্তি সম্প্রীতি শৃঙ্খলার বাতাবরণ সেটা যদি কেউ নষ্ট করতে চায়, পুলিশ প্রশাসন যদি তার কাজ করতে ব্যর্থ হয়, তাহলে আমাদের ওই রকম মেকানিজম আছে, ওর মধ্যে ঢুকে লাভ নেই। কি হয়েছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওখানে ও ছেড়ে দাও ছেড়ে দাও, একটা বাইক যাচ্ছে, ছেড়ে দাও, চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। এই ছেলেপিলের মেজাজ দেখছেন তো, বাইক দেখে গরম হয়ে গেছে, হাতের সামনে দুইটা ABVP পেলে কি হতো? আমরা ওই জন্য বলছি যে না ঠিক আছে, মাথা গরম করার দরকার নেই, বিষয় না, কিন্তু এটাও দীর্ঘদিন চলতে পারে না যে কালকা যোগী ABVP, কারা ABVP, কি ABVP, BJP তে BJP কি, আমরা তো সে পশ্চিমবঙ্গে আমরা জানতাম ঠিক আছে সিপিএম ছিল, কংগ্রেস ছিল, তৃণমূল এলো, ওসব ঠিক আছে, অনেক রকম শুনতাম। কারা এসছে আর কাদেরকে জড়ো করছে? যদি ঠিকঠাক গণতান্ত্রিক পদ্ধতিতে না করে, যদি মানুষের কাছে আর পাঁচজনের মতো ভদ্রভাবে গিয়ে না চালায়, তাহলে কানের চামড়া খুলে নিয়ে ডুগডুগি বাজিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের আছে, ওইটা আমরা দরকার হলে করব। গরম বক্তৃতার বিষয় আমি বলছি না, আসলে বোঝা যাচ্ছে যে ভয় পেয়েছে। আমি দুটো সিরিয়াস কথা বলি, এরপরে প্রলয় শম্ভুদা ওরা বলবে নিশ্চয়। শুভ্রানাথ ভয় পেয়েছে বোঝা যাচ্ছে। এই শুভ্রালোক আমাদের SFI এর নেতা দিনহাটার, ওর উপর কিছুদিন আগে তৃণমূল আক্রমণ করেছিল, তারপরে এখন কিছুদিন হলো, মাত্র কদিনের মধ্যে, কিছু কয়েক মাসের মধ্যে আবার BJP আক্রমণ করছে। তৃণমূলও আক্রমণ করছে বামপন্থীদের, BJP ও আক্রমণ করছে বামপন্থীদের। আর এদিকে আপনি টিভি খুলে দেখুন, এবিপি আনন্দ খুলে দেখুন, ভাববেন মনে হবে তৃণমূল আর BJP র মধ্যে না জানি কত মারপিট হচ্ছে, কিন্তু আসলে।
দিনহাটা থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Bengal Prime.